নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আবারও একটা বড় পর্দা ফাঁস হয়ে গেল, যেখানে বাংলাদেশ থেকে মানুষ আসছে ভারতবর্ষে এবং এখানে ভুয়ো নথি বানিয়ে এমনকি পাসপোর্ট বানিয়ে ফেলছে। সেই পাসপোর্ট বানিয়ে তারা ভুয়ো পরিচয়ে অন্যান্য দেশে পাড়ি দিচ্ছে। ইতালি থেকে শুরু করে ফ্রান্স এবং অন্যান্য দেশে তারা ভারতীয় পরিচয়ে, ভুয়ো পরিচয়ে তারা পাড়ি দিচ্ছে। পাসপোর্টটা কোথাকার? ভারতের। আর অ্যাকচুয়াল তারা নাগরিক বাংলাদেশের। তো তারা ভারতে আসছে, বাংলাদেশের নাগরিক হওয়ার সত্ত্বেও তারা ভারতীয় পাসপোর্ট পেয়ে যাচ্ছে। এই যে দালাল চক্র, যে সমস্ত ব্যক্তিরা এই সমস্ত অনুপ্রবেশকারীদের এই পাসপোর্টের যোগান দিচ্ছে, অন্যান্য ভুয়ো নথি বানাতে সহযোগিতা করছে, তাদেরই পাকড়াও করল লালবাজারের বিশেষ তদন্তকারী দল বা সিট। মোট চারজনকে গ্রেপ্তার করেছে এবং এই চারজন ব্যক্তির মধ্যে মূল পাণ্ডা হলেন দুজন ব্যক্তি এবং সেই দুজন ব্যক্তির নাম হলো সমরেশ বিশ্বাস এবং রিপন বিশ্বাস। রিপন বিশ্বাস সমরেশ বিশ্বাসের ছেলে। এছাড়া আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে দুজনই ডাকঘরের অস্থায়ী কর্মী এবং তাদের নাম যথা দীপক মণ্ডল এবং তারকনাথ সেন। এবং তাদেরকে গ্রেপ্তার করার পর একাধিক তথ্য সামনে এসেছে, কিভাবে এই সমস্ত পাসপোর্টগুলো ভুয়ো পাসপোর্ট বানানো হতো, কিভাবে ধাপে ধাপে বানানো হতো, সেই সমস্ত বিষয়গুলো তদন্তকারী দল জানতে পেরেছে। ইতিমধ্যে তাদেরকে আলিপুর আদালতে তোলাও হয়েছে। সেখানে আদালত তাদের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। এবং এই যে ভুয়ো পাসপোর্ট চক্র, এর মধ্যে আরও মাথা জড়িয়ে রয়েছে, সেই সমস্ত নাম এই যে দুই অভিযুক্ত, দুই ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে লালবাজারের তদন্তকারী সেইট, তারা অনেক নাম জানতে পেরেছে। আস্তে আস্তে জালটা তারা গোটাবে। এবং সবথেকে বড় বিষয়, একশো একুশটি পাসপোর্ট বানাচ্ছে এই দুই ব্যক্তি এবং ইতিমধ্যে তারা তিয়াত্তরটি পাসপোর্ট দিয়ে দিয়েছে। মানে যারা এর জন্য আবেদন করেছিল, মানে নকল একটা নথি বানিয়ে, নথি দিয়ে এই পাসপোর্টগুলো বানানো হয়েছিল, জাল নথি, সেগুলো তাদেরকে দেওয়া দেওয়া হয়েছে ইতিমধ্যে। তিয়াত্তর জন তার মধ্যে রয়েছে এবং বাকি আটচল্লিশটি পাসপোর্ট এখনও পর্যন্ত অপেক্ষায় রয়েছে, সেগুলো তৈরি হবে, মানে হয়েছে তো, কিন্তু তার আগেই গোয়েন্দাদের জালে ধরা পড়ে গেল এই দুই মূল পাণ্ডা সমরেশ বিশ্বাস এবং রিপন বিশ্বাস। তবে তদন্তকারী দল যে রয়েছে, যারা এই তদন্তে নেমেছে, মানে ভুয়ো পাসপোর্ট চক্রের যে পদ্ধতি, করার পদ্ধতি, এই পদ্ধতিটির দুটো ধাপ রয়েছে এবং প্রত্যেকটা ধাপে নিঃসন্দেহে গরমিল রয়েছে। এবং সবথেকে বড় কথা, একটা পাসপোর্ট বানাতে গেলে তো একটা প্রশাসনেরও একটা ভূমিকা থাকে, সেখানে বিভিন্ন নথি তো পুলিশ স্টেশন থেকেও যাচাই করা হয়। তো প্রশাসনিক ভবনে যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে তাহলেও তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করবে তদন্তকারী দল, এটাও তারা জানাচ্ছে। তো আমরা তো বিভিন্ন সময় এই বিষয়টার সাথে অবগত রয়েছি বা বিভিন্ন সময় নিউজে এসেছে বেশ কিছু খবর যে অনুপ্রবেশ, বাংলাদেশি বাসিন্দারা অনুপ্রবেশ করছে ভারতবর্ষে, কখনো বা ধরা পড়ছে, কখনো বা ঢুকে গিয়ে কলকাতার মধ্যে ঢুকে গিয়ে সেখান থেকে পুলিশ পাকড়াও করছে, এরকম তো ঘটনা ঘটছেই। কখনো বা ভারতে এসে ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড পর্যন্ত বানাচ্ছে, এবার সরাসরি ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট বানিয়ে ফেলছে। আর বাংলাদেশি নাগরিক হওয়ার সত্ত্বেও তারা ভারতীয় হয়ে বিদেশে পাড়ি দিচ্ছে, মানে ভাবা যায়?